2000 টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে? যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকেও একটা ট্যাক্স নেওয়া হয়, ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
সব মানুষ যদি জামাতের আমিরের এই কথার গভীরতা বুঝত, তাহলে ফ্যামিলি কার্ডের পিছনে একটা পিঁপড়াও ঘুরত না। সকল গরিবেরা জামাতের আমিরকে মাথার তাজ করে রাখত। 2000 টাকা মাসে ফ্যামিলি কার্ড দিয়ে তাদের প্রতিশ্রুতি তারা রক্ষা যদিও করে, তবে প্রতিটি পণ্যের উপর বাড়িয়ে দেবে অন্তত 2 টাকার উপরে কর। পণ্যের দাম এত বেশি বাড়বে যা বোঝানো কষ্টসাধ্য। প্রতিটি পণ্যে যদি 5 থেকে 10 টাকা বাড়ে, প্রতিদিন নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতেই আপনার পকেট থেকে চলে যাবে 150-200 টাকা বাড়তি। আবার এগুলো সব কিছু বহন করতে হবে বৃদ্ধ মা বোন সহ বিধবা, কর্মহীন, বেকার ও মাঠে ঘাটে কাজ করা দিনমজুর বাবাটির। মাঠে ঘাটে সবখানে থাকবে খাম্বা, কিন্তু থাকবে না ঘরে বিদ্যুৎ, কারণ বিদ্যুৎ তার নিজ চেতনায় চলে যাবে বিলেতে। বিদ্যুতের বাজেটের সব টাকা চুরি হয়ে যাবে, রাস্তাঘাট করার বাজেটের সব টাকা চুরি হয়ে যাবে। ফলে রাস্তায় ট্রাক চলবে আর আকাশে বাতাসে ধুলি উড়বে। মানুষজন আবারও সেই চ্যাম্পিয়নশিপের হাত থেকে রেহাই পাওয়ার জন্য দিশেহারা হয়ে যাবে, যেমনটি হয়েছিল 1/11-এর সময়। চ্যাম্পিয়ন দলটি যখন ব্যাট বাড়িয়ে পণ্যের দাম করে তুলেছিল আকাশচুম্বী, যখন চাঁদাবাজি ও রাহাজানি নিত্যদিনের কর্মসূচি হয়ে উঠেছিল, এসবের অত্যাচারের সময় দিল্লির প্রাক হাসিনা জাস্ট এসে বলেছিল চালের দাম কমাবে। মানুষজন সেদিন এতটাই দিশেহারা হয়ে পড়েছিল যে চ্যাম্পিয়নের হাত থেকে বাঁচার জন্য তারা শুধু একটি সুযোগ খুঁজছিল, ফলে শেখ হাসিনাকে গ্রহণ করে নিয়েছিল। ফলাফল, শেখ হাসিনা স্বৈরাচার হয়ে মানুষের ঘাড়ে চেপে বসল। হাসিনা চালের দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছিল। সেই সময় সহজ সরল বাংলার মানুষ একটি ভুল করে 17টি বছর ধরে একটা স্বৈরাচারের বোঝা বয়ে বেরিয়েছে, যারা গরিব মানুষকে শোষণ করে কানাডায় বেগম পাড়া তৈরি করেছিল। আসুন একটু জেগে উঠি, এই ভিডিওটা একটু শেয়ার করি এবং ট্যাক্স বাড়লে কি কি হতে পারে, ট্যাক্সের কারণে কি কি ক্ষতি হয় সেগুলো একটু ভালোভাবে জানার চেষ্টা করি।
ট্যাক্স মানুষকে কিভাবে শোষণ করে? রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করা লোকটাও ট্যাক্সের অত্যাচার থেকে রেহাই পায় না। কেউ 2 টাকা দিয়ে একটা চকলেট কিনলেও ক্রেতার সেখান থেকে ট্যাক্স দিতে হচ্ছে। আবার বিক্রেতা যে বিক্রি করলো 2 পয়সা পাইলো, সেখান থেকেও একটা ট্যাক্স দিতে হচ্ছে। আবার কোনো কোম্পানি যে বিক্রি করে গেল সেই কোম্পানির উপরেও এই পণ্য থেকে আলাদা একটা ট্যাক্স আছে। এছাড়াও বার্ষিক, মাসিক, ষান্মাসিক কত ট্যাক্স তার কোনো হিসাব নেই। আর সে সকল ট্যাক্স এসে সর্বশেষে পড়ে 2 টাকার ক্রেতা বা ভোক্তার উপরে। ফলে 1 টাকার জিনিস কিনতে হয় 6 টাকা দিয়ে। ট্যাক্সের এই গেরাকলে পরে ভোক্তা বা ক্রেতাদের দিন দিন শুধু শুষে নিচ্ছে। এই গেরাকলে গরিবরা শুধু গরিবই হচ্ছে আর শোষকরা টাকার পাহাড় গড়ে তুলছে।
কোম্পানি যখন কাঁচামাল কেনে তখন কর দেয়। পণ্যটি তৈরি করার সময় ফ্যাক্টরির উপর আলাদা আরেকটা কর আছে। পাইকারি ও খুচরা বিক্রেতা যখন পণ্যটি কেনে তারাও কর দেয়। সব শেষে এই সবগুলোর ফলাফল গিয়ে পড়ে সেই 2 টাকার চকলেট কেনা বাচ্চাটি বা ভিখারিটির উপর। কোম্পানি বা বিক্রেতা নিজের পকেট থেকে এই করগুলো দেয় না, পণ্যের দাম বাড়িয়ে সেটা আপনার পকেট থেকে উসুল করা হয়। সবচেয়ে বেশি এই বিষয়টা উপলব্ধ করতে পারবে যারা অনলাইনে ই-কমার্স বিজনেস করে। তারা যখন কোনো একটা ব্যাংক থেকে গিয়ে ডলার ইন্ডোর্স করে টাকা দিয়ে, তখন দেখবেন সেখানে একটা কর দিতে হচ্ছে। আবার যখন সে ফেসবুকের মাধ্যমে বা কোনো কিছুতে বুস্ট করে, সেখান থেকে আবার আলাদা একটা কর দিতে হচ্ছে। সেই কারণে তখন তারা বুঝতে পারে আসলে কতভাবে যে সরকার কর দিচ্ছে এবং কতভাবে যে মানুষকে শোষণ করছে। ওইখানে বিষয়টা খুব স্পষ্টভাবে বোঝা যায়। রাস্তায় যে লোকটা ভিক্ষা করছে সে হয়তো আয়কর বা ইনকাম ট্যাক্স দেয় না, কিন্তু সে যখন জীবন বাঁচানোর জন্য এক প্যাকেট বিস্কুট বা 1 লিটার তেল কেনে, তখন সে ওই মূল্যের মধ্যে কর দিয়ে দিচ্ছে। অর্থাৎ রাষ্ট্রের সেবা পাওয়ার ক্ষেত্রে সে অবহেলিত হলেও রাষ্ট্রকে কর দেওয়ার ক্ষেত্রে সে সমান অংশীদার। এটি হচ্ছে কর ব্যবস্থার সবচেয়ে নিষ্ঠুরতম দিক। এবার আসুন ধনী বনাম গরিব। আমাদের বর্তমান কর ব্যবস্থায় দু ধরনের বৈষম্য প্রকট। ধনীরা দেয় আয়কর, ধনীরা তাদের আয়ের উপর কর দেয়, কিন্তু তারা বিভিন্ন ফন্দি ফিকির বা আইনি ফাঁক ফুকর দিয়ে কর ফাঁকি দিতে পারে। গরিবরা দেয় ভোগ কর। গরিব মানুষ তার আয়ের প্রায় পুরোটাই ব্যয় করে জীবন ধারণের পণ্য কিনতে। যেহেতু প্রতিটি পণ্যে কর থাকে, তাই আয়ের একটি বড় অংশ সরাসরি কর হিসেবে চলে যায়। ধনীদের সম্পদ জমার সুযোগ থাকে, কিন্তু গরিবের উপার্জনের সিংহভাগ কর ও উচ্চ মূল্যের পিছনে চলে যায়। ফলে ধনীরা আরও ধনী হয় আর গরিবরা চক্রবৃদ্ধি হারে গরিব হতেই থাকে। এবার আসুন 1 টাকার জিনিস যে 6 টাকার কথা বললাম, 1 টাকার জিনিস 6 টাকা হওয়ার কথা বলছি, তার পেছনে শুধু কর নয়, বরং অদৃশ্য শোষণ কাজ করে। সরকার উচ্চ হারে ভ্যাট শুল্ক বসায়, বড় কোম্পানিগুলো করের অজুহাতে পণ্যের দাম করের চেয়ে কয়েক গুণ বেশি বাড়িয়ে দেয়। সাধারণ মানুষের দেওয়া এই করের টাকা দিয়ে রাষ্ট্রের উন্নয়ন হওয়ার কথা থাকলেও অনেক সময় দেখা যায় সেই টাকা দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার হচ্ছে বা নির্দিষ্ট কিছু প্রভাবশালী গোষ্ঠীর পকেটে যাচ্ছে। সাধারণ মানুষ যখন দেখছে তার রক্ত পানি করা টাকা কেনা চাল ডালের কর দিয়ে কয়েকজন মানুষ বিলাসিতা করছে, তখন এই শোষণের চিত্রটি স্পষ্ট হয়ে ওঠে। সহজ কথা, কর বা ট্যাক্স একটি রাষ্ট্রের জন্য প্রয়োজনীয়, কিন্তু যখন সেই কর ব্যবস্থা ন্যায্যতা হারায় তখন শুধুমাত্র সাধারণ মানুষের উপর বোঝা হয়ে দাঁড়ায়, তখন তা আশীর্বাদের বদলে শোষণের হাতিয়ারে পরিণত হয়।